ম্যামের একজন বিশ্বস্ত লোক দরকার, তাই ম্যাম সিকিউরিটি সেজে ফ্লোরে দুই বান্ডেল টাকা ফেলে রাখি। তখন এটা লোক এসে টাকাগুলো দেখে টাকাগুলো নিয়ে চলে যায়। তাই ম্যাম আবারও দুই বান্ডেল টাকা ফেলে রাখি। তার কিছুক্ষণ পর আরেকটা ছেলে এসে ফ্লোরে টাকা দেখে হুমড়ি খেয়ে পড়ে আর জুতার ফিতা বাঁধার অভিনয় করে টাকাগুলো নিয়ে চলে যায়। ম্যাম আবারও দুই বান্ডেল টাকা ফেলে রাখে। তার কিছুক্ষণ পর একটা নম্র ভদ্রমেয়ে আসে, ফ্লোরে টাকা দেখে সে টাকাগুলো তুলে নেয়। এই যে শুনুন, এখানে টাকাগুলো পড়েছিল, এই বলে সে টাকাগুলো দিয়ে চলে যায়। তা দেখে ম্যাম অনেক খুশি হয়। যাওয়ার সময় ছেলেটা ম্যামকে লেং মেরে ফেলে দেয়। তা দেখে মেয়েটা ম্যামকে তুলে দাঁড় করায়, তোমাকে অনেক ধন্যবাদ, এই বলে ম্যাম চলে যায়। ম্যাম এই তিনজন আজকে ইন্টারভিউ দিবে, ঠিক আছে তুমি তোমার কাজে যাও। ওকে ম্যাম, এখন তোমাদের সার্টিফিকেট দেখাও। আমি এম এ পাস আর আমি বিএ পাস। ম্যাম আমি টেন পাস। এই কথা শুনে ওরা দুজন হাসতে থাকে। টেন পাস করে তুই চাকরি করতে আইছো? এই তোমরা চুপ থাকো। ও টেন পাস করে যে জ্ঞান অর্জন করেছে, তোমরা বিএ এম এ পাস করে তা অর্জন করতে পারো নাই। এই চল, এই অফিসে আমরা চাকরি করব না। বন্ধুরা, এই ছবিটাকে ভালোবেসে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব।